ফেসবুকের মধ্যে নতুন মনিটাইজেশন টুলস এনাবল হওয়ার পর থেকেই আপনাদের মনের মধ্যে এই বিষয়টি নিয়ে অনেকেরই প্রশ্ন উঠেছে যে আসলে নতুন যে monetization tools, creator monetization tools থেকে আপনাদের ইনকাম বেশি হবে নাকি আগে যেসব মনিটাইজেশন টুলস যেমন instream ad, ads on reels এবং বোনাস মনিটাইজেশন ফেসবুকের মধ্যে চালু ছিল, এইসব মনিটাইজেশন টুলস থেকে ইনকাম বেশি হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আপনাদের কোন মনিটাইজেশন টুলস থেকে বেশি ইনকাম হবে বা কোন মনিটাইজেশন টুলসের জন্য আপনারা ফেসবুকের মধ্যে কাজ করলে বেশি বেনিফিটেড হবেন এবং আপনারা বেশি ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, কেননা আজকের এই ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মনিটাইজেশন নতুন যে টুলসটি আছে সেই টুলস সম্পর্কে জানতে পারবেন না এবং আপনারা আগের যে মনিটাইজেশন টুলসগুলো আছে সেই টুলসগুলো নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে থাকবেন। তাই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড কোনো সমস্যার সম্মুখীন হলে আমার সাথে যোগাযোগ করে আপনারা সেই সমস্যাটির সমাধান করে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুকের মধ্যে দীর্ঘদিন ধরে কাজ করি অথবা আমরা যারা নতুন ফেসবুকের মধ্যে কাজ করছি তারা কিন্তু ফেসবুকের মনিটাইজেশন টুলসগুলো সম্পর্কে অলরেডি জানি। এখানে আমরা বাংলাদেশ থেকে ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করতে পারি স্টার মনিটাইজেশন থেকে, ads on reels monetization থেকে, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন থেকে, এবং অন্যান্য দেশে যারা আমরা আছি যেমন ইন্ডিয়া বা অন্যান্য দেশ থেকে যারা আমরা বাংলা ভাষাভাষীর ভিডিও দেখে থাকি তারা কিন্তু বোনাস মনিটাইজেশন থেকেও ইনকাম জেনারেট করি। তো বন্ধুরা, এই যে মনিটাইজেশনগুলো ফেসবুকের মধ্যে চালু আছে, এই মনিটাইজেশন থেকে আমরা ইনকাম জেনারেট করি ফেসবুক থেকে। মোটামুটি অনেকেই অল্প সংখ্যক হলেও ইনকাম করি, আবার অনেকেই আছে যারা হিউজ পরিমাণ কিন্তু ফেসবুক থেকে এই মনিটাইজেশন টুলসগুলোর মাধ্যমে ইনকাম জেনারেট করে থাকি। কিন্তু বর্তমানে নতুন একটি মনিটাইজেশন টুলস ফেসবুকের মধ্যে কিন্তু লঞ্চ করে দিয়েছে, যে মনিটাইজেশন টুলসটির নাম দেওয়া হয়েছে creator monetization টুলস। এই creator monetization টুলসটি লঞ্চ করার পর থেকেই আমরা বিভিন্নভাবে চিন্তিত আছি যে আসলে এই creator monetization টুলসটি ফেসবুকের মধ্যে যে এনাবল হলো, এই মনিটাইজেশন টুলস থেকে কেমন ইনকাম হবে, আমরা কতটা ইনকাম এখান থেকে করতে পারবো, আগের যে মনিটাইজেশন টুলসগুলো ছিল সেখান থেকে ইনকাম বেশি হবে নাকি নতুন এই মনিটাইজেশন টুলস থেকে বেশি ইনকাম হবে। এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের মনের মধ্যে অনেকেরই ঘুরপাক খাচ্ছে এবং এই বিষয়টি নিয়ে হয়তোবা আপনারা অনেকেই ভিডিও খুঁজছেন যে আসলে এই বিষয়টি আপনাদের জানা প্রয়োজন, কেননা আপনারা ফেসবুক থেকে অলরেডি আর্নিং করছেন, অনেক কষ্ট করার পর তারপরে ফেসবুকের আর্নিংগুলো আপনারা করতে শুরু করেছেন। এমতো অবস্থায় যদি আগের মনিটাইজেশন টুলসগুলো রিমুভ করে দিয়ে নতুন মনিটাইজেশন টুলসটি ফেসবুক এনাবল করে, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের চিন্তা হওয়া এটাই কিন্তু স্বাভাবিক বিষয়। তাই অবশ্যই আপনাদের এই চিন্তা যাতে না করতে হয় তার জন্য আজকের এই ভিডিওটি কিন্তু আমি তৈরি করছি, যাতে করে আপনারা এর একটি সঠিক সমাধান পান এবং সঠিক কিছু পরামর্শ পান। তো বন্ধুরা, আমরা যে ফেসবুকের ads on reels থেকে ইনকাম করতাম, আমরা যখন একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করতাম, সেই রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসলে আমরা কিন্তু এই রিলস ভিডিওটি থেকে ইনকাম জেনারেট করতে পারতাম। শুধুমাত্র যে পরিমাণ ভিউজ আসতো আমরা কিন্তু শুধুমাত্র সেই পরিমাণ ভিউজের উপরই টাকা পেতাম। কিন্তু আমাদের এই রিলসের মধ্যে যদি কোনো লাইক আসতো, যদি কোনো কমেন্ট আসতো, যদি কোনো শেয়ার আসতো বা যদি কোনো রিয়াকশান আসতো, সেক্ষেত্রে আমরা কিন্তু রিলস থেকে এক্সট্রা কোনো বেনিফিট কিন্তু পেতাম না। ঠিক বড় ভিডিওর ক্ষেত্রেও এই একই বিষয়, আমাদের যে বড় ভিডিও আমরা ফেসবুকের মধ্যে শেয়ার করতাম, সেই বড় ভিডিওর মধ্যে যে পরিমাণ ভিউজ আসতো সেই ভিউজের পরিবর্তে আমরা কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারতাম। সেখানে যে এঙ্গেজমেন্টগুলো আসতো সেখান থেকে কিন্তু আমরা ইনকাম জেনারেট করতে পারতাম না। অপরপক্ষে আমাদের যে বোনাস মনিটাইজেশনটি আছে, যদিও বাংলাদেশে বোনাস মনিটাইজেশন চালু নেই, এই বোনাস মনিটাইজেশনের মাধ্যমে আমরা যে লেখাগুলো অথবা আমরা যে পিকচার ফেসবুকের মধ্যে পোস্ট করতাম, সেই লেখাগুলো বা পিকচারের মধ্যে যদি কোনো এঙ্গেজমেন্ট আসতো, তাহলে সেই ক্ষেত্রে এই বোনাস মনিটাইজেশনের মাধ্যমে আমরা কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারতাম। কিন্তু বর্তমানে নতুন যে মনিটাইজেশন টুলসটি নিয়ে এসেছে, এই মনিটাইজেশন টুলসের মাধ্যমে আমি যে কথাগুলো বললাম এই সমস্ত ইনকামগুলো কিন্তু আপনারা এই creator monetization টুলসের মাধ্যমে করতে পারবেন। ধরুন আপনি যদি একটি বড় ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে বড় ভিডিওতে যে পরিমাণে ভিউজ আসবে সেই ভিউজ থেকে আপনি তো আপনার ভিউজের পরিবর্তে টাকা পাবেনই, পাশাপাশি আপনার ভিডিওতে যে লাইক কমেন্ট শেয়ার আসবে সেখান থেকেও কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন এই creator monetization টুলসের মাধ্যমে। অপরপক্ষে রিলসের ক্ষেত্রেও কিন্তু এই একই ঘটনা হবে, ভিউজের পরিবর্তে যে ইনকামগুলো হতো সেই ইনকামগুলো তো আসবেই, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার বা এঙ্গেজমেন্টের জন্যও কিন্তু আমাদের এখান থেকে ইনকাম আসবে। পাশাপাশি আমরা যে লেখাগুলো ফেসবুকের মধ্যে পোস্ট করব সেই লেখা থেকেও আমরা ইনকাম জেনারেট করতে পারবো এই creator monetization টুলসের মাধ্যমে। এবং আমরা যদি কোনো একটি পিকচার ফেসবুকের মধ্যে পাবলিশ করি সেক্ষেত্রেও কিন্তু আমরা এই পিকচারের মধ্যে যে এঙ্গেজমেন্টগুলো আসবে সেই এঙ্গেজমেন্টগুলো থেকেও কিন্তু আমরা ফেসবুকের মধ্যে এই creator monetization টুলসের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবো। এই তিনটি মনিটাইজেশনের কম্বাইন্ড একটি ফর্ম হলো এই creator monetization টুলস। আগে যেখানে আমাদেরকে আলাদা আলাদাভাবে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন অন করতে হতো বা আলাদা আলাদা ক্রাইটেরিয়া ফুলফিল করে মনিটাইজেশন অন করাতে হতো, যেমন ধরুন reels monetization পেতে হলে আমাদের রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে হতো, তাহলে সেই ক্ষেত্রে আমরা reels monetization পেতাম এবং শুধুমাত্র আমাদের এই মনিটাইজেশনটি রিলসের জন্যই কার্যকর হতো। আবার অপরপক্ষে বড় ভিডিওর মনিটাইজেশনের ক্ষেত্রে আমাদের ফেসবুক পেজের মধ্যে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে হতো। এই দুইটি ক্রাইটেরিয়া পূরণ করার পরে কিন্তু আমরা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে পেতাম। তবে এই যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি, এটি কিন্তু শুধুমাত্র বড় ভিডিওর ক্ষেত্রেই প্রযোজ্য হতো, সেটি রিলসের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হতো না। আবার বোনাস মনিটাইজেশনের ক্ষেত্রেও কিন্তু একই, এক্ষেত্রে কোনো ক্রাইটেরিয়া ছিল না। যদি আপনার বেশি পরিমাণ এঙ্গেজমেন্ট আসতো সেই ক্ষেত্রে ফেসবুক অটোমেটিক্যালি আপনাকে কিন্তু ইনভিটেশনের মাধ্যমে এই বোনাস মনিটাইজেশনটি দিয়ে দিত। এই যে ঝামেলাগুলো আমাদেরকে করতে হতো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, আমাদেরকে আলাদা আলাদাভাবে আলাদা আলাদা ক্রাইটেরিয়া পূরণ করে আলাদা আলাদা মনিটাইজেশন কিন্তু চালু করতে হতো ফেসবুকের মধ্যে। সেই বিষয়টি ফেসবুক খুব ভালোভাবে অনুধাবন করে এই তিনটি মনিটাইজেশন টুলসকে এক জায়গায় করে এই নতুন monetization tools, creator monetization tools কিন্তু এনাবল করে দিয়েছে ফেসবুক। আপনি যদি শুধুমাত্র ফেসবুকের মধ্যে এই creator monetization টুলসটি এনাবল করে নিতে পারেন একবার, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুকের মধ্যে যে কোনো কিছু পোস্ট করে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। আপনি যদি শুধুমাত্র মনে করেন রিলস ভিডিও পাবলিশ করে ফেসবুক থেকে ইনকাম করবেন এই creator monetization টুলসের মাধ্যমে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ইনকাম করতে পারবেন। শুধু ভিডিও আপলোড করে ইনকাম জেনারেট করতে পারবেন, শুধু লেখা পোস্ট করেও ইনকাম করতে পারবেন, শুধু পিকচার পোস্ট করেও ইনকাম করতে পারবেন। আবার আপনি যদি চান এই সবগুলো ফর্ম নিয়ে আপনি কাজ করবেন ফেসবুকের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আর আলাদা করে অন্য কোনো মনিটাইজেশন টুলস এনাবল করতে হবে না। এই বিষয়টি কিন্তু খুবই একটি উপকারী বিষয় যে আসলে একটি মনিটাইজেশন টুলস আপনি ফেসবুকের মধ্যে এনাবল করতে পারলে বাকি মনিটাইজেশনগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে। ঠিক যেমন মডেলটি ইউটিউব কিন্তু ফলো করে থাকে। আপনি যদি শর্ট ভিডিও দিয়ে মনিটাইজেশন ইউটিউবের মধ্যে চালু করেন, তাহলে সেই ক্ষেত্রে বড় ভিডিও অটোমেটিক্যালি কিন্তু মনিটাইজ হয়ে যায়। আবার বড় ভিডিও দিয়ে মনিটাইজেশন চালু করলে শর্ট ভিডিও কিন্তু অটোমেটিক্যালি ফেসবুকের মধ্যে মনিটাইজ হয়ে যায়। ঠিক এমনই একটি মনিটাইজেশন মডেল কিন্তু ফেসবুকের মধ্যে চালু করে দিয়েছে। তাই অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন, আগের যে মনিটাইজেশন টুলসগুলো ছিল সেই মনিটাইজেশন টুলসগুলো থেকে অবশ্যই বেশি বেশি ইনকাম কিন্তু আপনার এই creator monetization মাধ্যমে হবে। কেননা যেখানে আপনি শুধুমাত্র রিলস থেকে এবং বড় ভিডিও থেকে ভিউজের পরিবর্তে ইনকাম করতে পারতেন, সেখানে আপনার রিলস এবং বড় ভিডিওর মধ্যে এঙ্গেজমেন্ট আসলেও কিন্তু আপনার এখান থেকে ইনকাম হবে। এক্ষেত্রে কিন্তু আমরা বেনিফিটই পাবো, কেননা আমাদের এঙ্গেজমেন্ট থেকেও কিন্তু এখান থেকে ইনকাম চলে আসছে। তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে টেনশন করার কোনো কারণ নেই যে আসলে আগের যে মনিটাইজেশনগুলো ছিল সেই মনিটাইজেশন থেকে ইনকাম বেশি হবে এবং নতুন মনিটাইজেশন থেকে ইনকাম কম হবে। আমি আপনাদেরকে যে বিষয়টি বোঝানোর চেষ্টা করছি সেটি হলো, ফেসবুক কিন্তু যখন নতুন করে একটি মনিটাইজেশন টুলস নিয়ে এসেছে, অবশ্যই নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা করে এবং তাদের যে এক্সপার্ট টিম আছে তাদের সাথে কথাবার্তা বলে তারপরে কিন্তু এই নতুন মনিটাইজেশন টুলসটি কিন্তু ফেসবুকের মধ্যে এনাবল করেছে। এই নতুন মনিটাইজেশন টুলসটি এনাবল করার মাধ্যমে ফেসবুকের মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের ইনকামগুলো কিন্তু আরও বেশি বৃদ্ধি পাবে এবং আরও নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু ফেসবুকের মধ্যে আসবে, যার ফলশ্রুতিতে ফেসবুকেরও কিন্তু এখান থেকে অনেকাংশেই বেনিফিট হবে। কেননা আমরা যে ইনকামগুলো ফেসবুক থেকে করে থাকি এই ইনকামগুলো কিন্তু ফেসবুকেরও হয়ে থাকে। কেননা আমরা যদি ফেসবুক থেকে 100 টাকা ইনকাম করি তাহলে সেখান থেকে ফেসবুক কিন্তু 45% তার নিজের জন্য রেখে দেয় বা 45 টাকা রেখে দেয় এবং 55 টাকা আমাদেরকে দেয়। আমরা যে অ্যামাউন্টটি মাস শেষে পাই এই অ্যামাউন্টটিও কিন্তু আমরা ইনকাম করি না, এর থেকে কিন্তু আমরা ডবল ইনকাম করি, যেখান থেকে অর্ধেকটা ফেসবুক রেখে দেয় এবং বাকি অর্ধেকটা আমাদেরকে কিন্তু দেয়। তাই অবশ্যই ফেসবুক চাইবে না ক্রিয়েটারদের যেন ক্ষতি হয় বা ক্রিয়েটাররা যেন কম ইনকাম করে ফেসবুকের মধ্যে। ফেসবুকও চাইবে ক্রিয়েটাররা বেশি বেশি ফেসবুকের মধ্যে আসুক, বেশি বেশি ভিডিও তৈরি করুক এবং বেশি বেশি ইনকাম করুক ফেসবুক থেকে। তাহলে এখান থেকে ক্রিয়েটাররাও যেমন লাভবান হবে এবং ফেসবুকও কিন্তু এখান থেকে বেশি পরিমাণে লাভবান হবে। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করবেন। নতুন যে মনিটাইজেশন টুলসটি ফেসবুকের মধ্যে এসেছে এখান থেকে কিন্তু আপনার পুরাতন মনিটাইজেশন থেকে বেশি ইনকাম করা সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।